আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমার মতে প্রত্যেকটা Muslim এর এই বইটি পড়া উচিত। প্যারাডক্সিক্যাল সাজিদ, লিখেছেন arif ajad. নাস্তিক আর সংশয়বাদীদের দিক থেকে ইসলাম নিয়ে তোলা মৌলিক প্রশ্ন হাতে গোনা। বেশিরভাগ প্রশ্নই ইসলাম বিদ্বেষ, ঘৃণা আর প্রান্তিকতার চাদরে মোড়ানো। হাল জামানায় উত্থিত এসব প্রশ্ন নতুন নয়, চোদ্দশো বছর আগেও ছিল। এসব নিয়ে অতীতেও প্রচুর কাজ হয়েছে, কিন্তু কোথাও যেন একটা শূন্যতা ছিল। এগিয়ে এলেন নতুন প্রজন্মের এক প্রতিশ্রুতিশীল কথা সৈনিক arif ajad. পাঠকদের সামনে নিয়ে এলেন এক বিশ্বাসী চরিত্র সাজিদ। তরুণ লেখক arif ajad একান্ত নিজের মতো করে অবিশ্বাসীদের জবাব দিয়েছেন। গুরুগম্ভীর স্বভাব নিয়ম পরিহার করে গল্পচ্ছলে মিথ্যাকে উড়িয়ে দিয়েছেন। প্যারাডক্সিক্যাল সাজিদ পাঠকের কাছে গল্প তুলে ধরছে কিছুটা আকর্ষণীয় ঢঙ্গে, সহজ ও সাবলীল ভাষায়। প্রাসঙ্গিক যুক্তি আর প্রতিতুলনার সন্নিবেশ খুঁজে পাবেন এখানে। লাখো পাঠক প্যারাডক্সিক্যাল সাজিদ নিয়ে কথা বলছে। কেন বলছে জানতে হলে অবশ্যই আপনাকে বইটি পড়তে হবে।